সালাম আলাইকুম বন্ধুরা, আমরা যে কক্ষের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এমআরআই রুম। তো আমার আম্মার মাথায় একটু প্রবলেম হয়, যার জন্য ডক্টর আমাকে এমআরআই করতে দেয়। তো এমআরআই সম্পর্কে একটা ভয় আমাদের মধ্যে ছিল, অনেকের মধ্যে থাকে, তার জন্য মূলত এই ভিডিওটা করা যে এমআরআই করলে কী কী সমস্যা হয়, কেন এমআরআই ডক্টর দেয়, এই সম্পর্কে ধারণা দেওয়ার জন্য মূলত আমি এই ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি। এমআরআই করলে মূলত এ ধরনের অনেক শব্দ হয়, যাতে ভয় পাওয়ার কিছু নেই। রোগ নির্ণয়ের অত্যাধুনিক একটি পরীক্ষা পদ্ধতি ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং সম্পর্কে এমআরআই। শরীরের ভিতরের কোনো অঙ্গের স্পষ্ট ছবি পেতে এই পরীক্ষা করা হয়। এর মাধ্যমে সেই অঙ্গের যে কোনো অস্বাভাবিক অবস্থা বা নির্দিষ্ট কোনো রোগ খুব সহজে নির্ণয় করা যায়। মস্তিষ্ক, মেরুদণ্ড, হৃৎপিণ্ড সহ দেহের অন্যান্য গুরুত্বপূর্ণ অঙ্গের যে কোনো সমস্যা নির্ণয় করতে এমআরআই করা হয়, যেমন টিউমার, স্ট্রোক সহ মস্তিষ্কের অন্যান্য রোগ, মেরুদণ্ডের রোগ বা আঘাত, হাঁটু, গোড়ালি, কবজি, কাঁধ ইত্যাদি অস্থিসন্ধি, হাড় ও মাংসপেশির সমস্যা, রক্তনালীর রোগ নির্ণয়, নাক, কান, গলা ও চোখের সমস্যা নির্ণয়। দশ থেকে চল্লিশ মিনিটের এই এমআরআই পরীক্ষায় খরচ মূলত তিন হাজার থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। পরীক্ষাটি একদম ব্যথাহীন এবং অনেক বেশি সূক্ষ্ম ও নিরাপদ। এই পরীক্ষায় কিছু সতর্কতা অবলম্বন করতে হয়, যেমন শরীরের মধ্যে কোনো ধাতব বস্তু এই পরীক্ষাটির ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ, ফলে রোগীর দেহের অভ্যন্তরে বা বাইরে কোনো ধাতব বস্তু আছে কিনা তা ভালোভাবে পরীক্ষা করে নিতে হবে এবং অবশ্যই সেগুলো দেহ থেকে অপসারণ করতে হবে। যেমন হার্টের কৃত্রিম বাল্ব, হাড়ের জোরে রড বা মুখে কৃত্রিম দাঁত লাগানো থাকলে তা আগেই জানাতে হবে। মানিব্যাগ, এটিএম কার্ড ও অন্যান্য কার্ড, পার্স, ইয়ারফোন, ঘড়ি, চশমা, কলম, চাবি, জুতা, ক্লিপ। তবে গর্ভাবস্থায় প্রথম তিন মাস এবং যদি বিগত আট সপ্তাহের মধ্যে মস্তিষ্ক, কান, চোখ, হৃদয় বা রক্তনালীর অপারেশন হয়ে থাকে তবে এমআরআই স্ক্যানিং সাময়িক এড়ানোর চেষ্টা করতে হবে। যে কোনো ধরনের ভুল ত্রুটি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।